New sponsor by Lords Furniture, furniture জগতের এক উজ্জ্বল নাম। নিজেদের ঘরকে সুন্দর আসবাব দিয়ে সাজাতে আজই আসুন আমাদের প্রতিষ্ঠানে। জলপাইগুড়ি বিবেকানন্দ স্পোর্টস এবং কালচারাল ক্লাবের পরিচালনায় স্বাধীনতা দিবসের বিশেষ দিনে অনুষ্ঠিত হল দশম বর্ষ বেঙ্গল চ্যাম্পিয়নশিপ দু হাজার চব্বিশ। আজ সকাল দশটায় প্রতিযোগিতা শুরুর আগে ক্লাব প্রাঙ্গণে সকল ক্লাব সদস্য, প্রতিযোগিতায় অংশগ্রহণকারী প্রতিযোগী, প্রতিযোগিনী, অভিভাবক, শুভানুধ্যায়ীদের উপস্থিতিতে জাতীয় পতাকা উত্তোলন করা হয়। জাতীয় পতাকা উত্তোলন করেন ক্লাবের সম্পাদক উত্তম বোস। এরপর প্রতিযোগিতার অঙ্গ হিসেবে অংশগ্রহণকারী প্রতিযোগী প্রতিযোগিনীদের শপথ বাক্য পাঠ করানো হয়। আজ এই প্রতিযোগিতার উদ্বোধন করেন জলপাইগুড়ি জেলা পুলিশ সুপার খানবাহালি উমেশ গণপত। তিনি বাঁশি বাজিয়ে প্রথম ইভেন্টের সূচনা করেন। পাশাপাশি উপস্থিত ছিলেন শুভাশিস ঘোষ, ওএসডি উত্তরকন্যা।
এখানে আমাদের জলপাইগুড়ি টাউনে এটা সুইমিং কম্পিটিশনটা হচ্ছে। এখানে এরা পুরো রাজ্য জুড়ে বিভিন্ন জেলা থেকে এরা এখানে পার্টিসিপেটরা এসেছে। এরা প্রত্যেক বছরই পনেরো আগস্টের উপলক্ষে এখানে কম্পিটিশন সুইমিং কম্পিটিশন হয়। তো আজকে জাস্ট কম্পিটিশনের এরা উদ্বোধন হয়েছে, এরা সারাদিনই চলবে। বিভিন্ন ক্যাটাগরির এখানে আজকে সুইমিং কম্পিটিশন হবে। এটা একটা জলপাইগুড়ির জন্য একটা গৌরবপূর্ণ দিন কি এখানে পুরো রাজ্য জুড়ে এখানে আসে প্লেয়াররা আসে, এখানে সুইমিং করে আর এখানে ভালো করে এরা করে।
আজকে খুব ভালো লাগছে। এক তো স্বাধীনতা দিবস, দ্বিতীয়ত জলপাইগুড়ির এটা একটা অত্যন্ত গৌরবময় সাঁতার কম্পিটিশান। প্রতি সম্মান বাড়ে পরস্পরের, যেটা এখনকার দিনে আমরা যেটা দেখছি তাদের বেশি দরকার, পরস্পরের প্রতি সম্মানও বাড়বে এবং একটা শক্তিশালী বলিষ্ঠ সাহসী সমাজ গড়ে উঠবে। সবাই অলিম্পিক যাবে, এশিয়াড যাবে তা তো নয়।
প্রতি বছরের ন্যায় এবারও পনেরোই আগস্টে যে যা অল ডিস্ট্রিক্ট সমস্ত জেলাকে নিয়ে যেটা সুইমিং প্রতিযোগিতা হয়, এবছরও তার আমরা পতাকা উত্তোলনের মধ্যে দিয়ে আমরা এই সূচনা করেছি। ভালোভাবে এই সুইমিংয়ে অংশগ্রহণ করেছে এবং খুব সাফল্যের সহিত তারা কম্পিটিশনের মধ্যে দিয়ে জয়লাভ করবে, এটাই আশা রাখি।